Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে ডান্স ক্লাসে সব ফ্রেন্ডসরা মিলে একটু ঘুরতে যাইতাছি রাজবাড়িতে। তো তোমরা সবটা vlog দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবো। তো দেখো, এখন আপাতত আমরা দুইজনই আছি, অটোতে উঠতে গেছি, এখন যাওয়া হইতাছে বটতলা। তো বটতলা যামু ঠিকই, গেছি ঠিকই, কিন্তু আমি ভিডিও করতে পারছি না, কারণ আমার ভিডিও করতে একটুকু মন নাই। আর যে রৌদ্র, এই রৌদ্রের ভিতরে মন থাকবো দূরের কথা। তো দেখো, আমরার লগে আরেকজন যাইবো কইছিলাম, ওই তাই, তো তাইও গাড়িতে উঠতে গেছে। তো এখন আমরা যাইতাছি রাজবাড়িতে। তো দেখো, কথা কইতে কইতে রাজবাড়িতে আইয়া পড়ছি গল্প করতে করতে। তো দেখো কি সুন্দর চারপাশটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি আজকে ফার্স্ট টাইম আইছি, সত্যি কথা যেটা, আমি আজকে ফার্স্ট টাইম আইছি রাজবাড়িতে। কে কে আইছো, কয়বার আইছো, সবাই অবশ্যই কমেন্ট করে জানাইবা। যারাই আমার ভিডিওটা দেখো না কেন, সবাই একটু কমেন্ট করে জানাইবা। আমি আজকে ফার্স্ট টাইম আইছি, কি কি নিয়ম আছে রাজবাড়ির, কি কি নিয়ম নাই, আমি কিচ্ছু জানি না। তো 50 টাকা দিয়ে সেটা টিকিট কাইট্টা আওন লাগে ভিতরে। আমি সত্যি আমি জানি না, কারণ আমি ফার্স্ট টাইম আইছি। ও তারার লগে, তারা আগে আইছে, বাট আমি আইছি না কোনো সময়। তো আজকে আইলাম। তো চলো দেখো যাই। আমি তো ভাবছি ভিতরে গিয়ে সেরাও তোমরার লগে সব কিছু শেয়ার করুম, কিন্তু উমো, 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 ইটা কিতা কইলো তারা ভিতরে গেছি পরে, ভিতরে গেছি পরে হাতের থেকে মোবাইল বলে বেগো ঢুকাইলিতাম, এটা কোনো কথা? তারা এটা কোনো কথা কইলো? এটা কোনো ভালা কথা কইলো? আমার মনটা একদম বাইঙ্গা টাইঙ্গা চুরমার হয়ে গেল গা। তারা কয় কি সুন্দর কইরা ফোনটা ব্যাগো ঢুকাইলাও হাতের থেকে কইছেন, আমি ভাবছি সব কিছু তোমরার লগে শেয়ার করুম। তো যাই হোক, তারার কথা তো আর অমান্য করন যাইতো না, সিসিটিভিও লাগাইন না, সব দেখা যাইতাছে, তো কেমনে অমান্য করি? তো ফোন ব্যাগো ঢুকাই লাইলাম। তো আমরা ঘুইরা টুইরা দেখলাম, এরপরে এই দেখো ফটো টটো তুললাম, ভিডিও টিডিও করলাম, লাফালাফি করলাম, নাচানাচি করলাম, দৌড়াদৌড়ি করলাম। খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে। আমি ভাবছিলাম ফার্স্টে আইতাম না, বাট তারা কইছে চলো না, তো আমি তারার লগে আইছি, বাট আইয়া খুবই ভালো লাগলো, মজা লাগলো। তো এখন যামুগা। তো এখন অনেক টাইম হয়ে গেছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে গা আইছি যেন। তো এখন যামুগা। তো তোমরাও দেখতে থাকো কই কই যাই, কি কি করি। তো এটাই।
সবাই ক্লান্ত, এখন সবাই বাইরে যাইবো গা। তো চলো এখান থেকে বাইরে।
তো দেখো বাইরে যামুগা, বাইরের সময় দেখি জলটা খুবই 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 সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লাগছে। ভাবলাম তোমরার লগে শেয়ার না করলে কি চলে কও? তো দেখাইলাম। আর বারবার বাইরে যামুগা কইতাছি ঠিকই, কিন্তু তারা তো যেন যাইব এনই ফটো, এনই ফটো তুলন লাগে। তো তারা ফটো তুলতাছে। আর এদিকে দেখো DSLR camera লইছে, অন্যরাও ফটো তুলতাছে খুব সুন্দর করে। মানুষের পারমিশন ছাড়া অবশ্য মানুষের তুলন নাই, বাট আমি পিছে দিয়ে একটু কদ্দুরা তুলছি। তো যাই হোক, এখন বাইরে যাইতাছি গা রাজবাড়ির থেকে, 5:30টার উপরে বাজ্যা গেছে গা। তো আবার ঘুইরা সবটা দেখাই লাইলাম তোমরারে। তো দেখো আমরা বাইরই। তো আর কি কমু কও, আর কিছু কোয়ার মতন দেখি না আমি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমরা বাইরই এটার থিকা।
রাজবাড়ির থেকে বাইরিয়া তারপর আয়া পড়লাম ব্যাগ বাজারে। তো আয়া সেরে একটু ভিডিও করে নিলাম। তো আমি আইছি, আমি তো কোনো শপিং টপিং করতাম না, বাট আমার লগে যে আইছে তো তারা শপিং করব, যারা আইছে। তো সব দুজন করতো না, একজন করব। তো আমি একটু ভিডিও টিডিও করে লাইতাছি, আমার তো আর কোনো কাজ নাই ওখানে এটার ভিতরে, তারা তারা শপিং করুক, আমি এনে একটু ভিডিও কইরা লাই। তোমরার লগে তো সব কিছু শেয়ার করা লাগবো না যে আমি কই কই যাইতাছি, কিতা করতাছি। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো এখন বাইরে যামুগা, তো বাইরে একটু খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া কইরা going to home. তো আমরা এখন ব্যাগ বাজার থেকে বাইরে হয়ে গেছি গা। তো দেখো, আইছিলাম যখন দুপুরবেলা, কি রৌদ্র আসলো, রৌদ্র লিগা ভিডিও পর্যন্ত করন ভুইলা গেছি গা। আর এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে গা। তো ওখানে যামু গিয়া কিতা খাওয়ানোর আছে খামু, খাইয়া সোজা বাড়ির যামুগা, কারণ অন্ধকার হয়ে গেছে গা, 7টা 7:30 বাজে গেছে গা। তো প্রথমে আইয়া পড়লাম ফুচকা খাইতে, তো ফুচকা খাইয়ালামু। তারপরে আর কিতা খামু, আর কিছু পাইলাম না বালা বুড়া দেখা আইসক্রিম খাইলাইতাছি। তো আইসক্রিম খাইয়া ওখানে আইসক্রিম খাইয়া না বলতে আইসক্রিম খাইতে খাইতে যামুগা সোজা বাড়িত। তো আর কি কমু, তো আমি বাড়িত যাই। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে? তো tata, good night.